আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর কিউট একটি বেবি ফ্রকের সিম্পল ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো যারা সিম্পল ডিজাইন পছন্দ করে আশা করছি তাদের কাছে এই বেবি ফ্রকের ডিজাইনটি খুবই ভালো লাগবে। এই বেবি ফ্রকটি 1 বছরের বেবির মাপের ছিল। এই ফ্রকটি পিটার প্যান কলারের ডিজাইন অনুযায়ী বানানো। তো এখানে আমি যেই পিটার প্যান কলারটি আছে সেখানটাতে ছোট করে সিম্পল করে ডিজাইনটা করে নেব। তো এখানে যেহেতু আমি একটা গোলাপ ডিজাইন করব, তো এই জন্য আমি ছোট করে একটা বৃত্ত দিয়ে নিলাম। আর এর চারপাশে আমি কিছু ডাল এবং পাতা দিয়ে নেব। খুবই সিম্পলভাবে কিন্তু আমি এই ফ্রকের ডিজাইনটি করে নিয়েছি। তো আপনারা কিন্তু যে কেউ চেষ্টা করলে পারবেন। তো এরকম সিম্পল ডিজাইনগুলো কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য ঘরে বসেই করে নিতে পারেন। আর এই ফ্রকটি যেহেতু সাদা কালারের, তাই আমি কোনো রকম কলম দিয়ে ড্রয়িংটা করিনি, হালকা করে একদম আমি পেন্সিল দিয়ে যে ডার্ক কালারের পেন্সিলগুলো আছে সেই পেন্সিলটা দিয়ে আমি একটু সিম্পল করে হালকা করে ড্রয়িংটা করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন সাদা কালারের যেই ফ্রকগুলো বা ড্রেসগুলো সেগুলো একটু হালকা করে ড্রয়িং করার জন্য, অথবা আপনারা যদি কাগজের উপরে ডিজাইনটা উঠিয়ে নেন তাহলে কিন্তু আপনারা কার্বন পেপারের সাহায্যেও এই ডিজাইনগুলো উঠিয়ে নিতে পারেন খুব সহজভাবেই। তো এর আগে কিন্তু আমি এর প্রসেসটা দেখিয়েছি আপনাদের অনেকবার। তো আপনারা কিন্তু চাইলেই সেই কিভাবে কার্বন পেপার দিয়ে ডিজাইন উঠাতে হয় সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে গিয়ে খুঁজলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো এখানে দেখুন আমি এই কোমরের পাশটাতেও কিন্তু একটু হালকা করে ডিজাইনটা করে নিয়েছি। তো এই ফ্রকটাতে কিন্তু আমি খুব সিম্পলভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো এখানে দেখুন আমি প্রথমে এই ডিএমসি সুতাটা দিয়ে প্রথমে সেলাই করে নিব। এখানে ডিএমসি সুতার যেই টিয়ে কালার সুতাটা আছে সেটা দিয়ে আমি প্রথমে এই ডালগুলো সেলাই করে নিচ্ছি, ডাল ফোর সেলাই দিয়ে। আর এই ডিএমসি সুতার থেকে আমি কিন্তু 3 তার সুতাটা নিয়েছি, অর্থাৎ ডিএমসি সুতার মধ্যে কিন্তু 6 পরত সুতা থাকে, অর্থাৎ 6 তার সুতা থাকে। তো সেখান থেকে আমি 3 তার নিয়েছি। তো এখন চলুন ভিউয়ার্স আপুদের বিষয়ে কিছু কথা বলি। তো এর আগে আমি যে ভিডিওটি দিয়েছি সেটা আর কি আমরা ঘরে বসে কীভাবে ইনকাম করতে পারি সেটারই একটা ভিডিও বিস্তারিতভাবে আমি তুলে ধরেছিলাম, এবং আমি কাজ করার জন্য একজন কর্মীও নিয়েছি, সেটাও কিন্তু বলেছিলাম যে আমি একা সব কিছু করতে পারছি না, তো আমি সেই কর্মী আপুটাকে দিয়ে কাজ করাই, আমি নিজেই ট্রেন করে নিয়েছি। তো সেখানে কিন্তু অনেক আপুরাই কমেন্টস করেছে যে আপু আমিও কাজ করতে আগ্রহী, আমিও কাজ করতে চাই। তো এরকম কিন্তু অনেক অনেক কমেন্টস এসেছে সেখানে। সেক্ষেত্রে প্রথমত আমি বলবো আমি কিন্তু এখনও অত বড় উদ্যোক্তা নই, আমি এখনও একজন ছোটোখাটো উদ্যোক্তা।
আর এরপরে হচ্ছে আমি এই যে আপুটাকে দিয়ে কাজ করাই সে কিন্তু আমার কাছাকাছিই থাকে, তো এই জন্য কিন্তু আমি তাকে দিয়ে কাজ করাতে পারি। তো এরকম লোকেশনেরও কিন্তু একটা ব্যাপার আছে, যেমন আমি কিন্তু ঢাকায় থাকি, তো আপনারা যারা ঢাকার বাইরে থাকেন তাদেরকে দিয়ে তো আমি আর কাজ করাতে পারবো না। আর তো দেখা যায় যে এত দূরে কিন্তু আমাকে প্রোডাক্টগুলো পাঠাতে হবে ডেলিভারি চার্জ দিয়ে, আবার প্রোডাক্টগুলো আনতে হবে ডেলিভারি চার্জ দিয়ে, তো সেভাবে কিন্তু বিজনেস হয় না। আবার একই শহরে থাকলেও যে কাজ করাতে পারবো সেটাও কিন্তু না, দেখা যায় যে আমি এক জায়গায় থাকি, আপনি আরেক জায়গায় থাকেন, তো সেক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব না। আর যারা বড় উদ্যোক্তা তারা কিন্তু গ্রাম থেকেও কাজ করে আনে, তো সেটা হচ্ছে আলাদা ব্যাপার। তো যারা আমার লোকেশনের কাছাকাছি থাকেন তারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটি আছে সেখানে আপনারা ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি আমার পেজের লিঙ্কটা দিয়ে দিই, সেই পেজের গিয়ে মেসেঞ্জারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখুন আমি কিন্তু এই ডিজাইনের অনেকটাই সেলাই করে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর পাতাগুলো আমি খেজুর বরাট দিয়ে সেলাই করে নিয়েছি। আর এখন আমি গোলাপ ফুলটা সেলাই করে নিচ্ছি মোচড় গোলাপ সেলাই দিয়ে। তো এই সেলাইটাকে ভলিউম not সেলাইও বলে, আবার অনেকে মোচড় গোলাপ সেলাইও বলে। তো এর আগেও কিন্তু আমি একটি ভিডিওতে এই ভলিউম not সেলাই দিয়ে মোচড় গোলাপ যেটা আর কি সেটা করিয়ে আপনাদের দেখিয়েছি কিভাবে খুব সহজভাবে মোচড় গোলাপের কাজটা করতে হয়, সেটা কিন্তু সেই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এখানে যেহেতু ভিডিওটি লং হয়ে যাচ্ছে তাই আমি একটু দ্রুতই কাজগুলো করে দেখাচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্টস করে যাবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তবেই কিন্তু আপনারা এরকম নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমার চ্যানেলে কিন্তু এরকম হাতের কাজ, কুশি কাটার কাজ এবং বিভিন্ন গজ কাপড়ের ডিজাইন করা ড্রেসের ভিডিও আমি দিয়ে থাকি। তো আপনাদের যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা আপনাদের নোটিফিকেশনে সেই ভিডিওটা পেয়ে যাবেন। তো এখন আমি দেখুন ফুলটা সেলাই করার পরে এখন কলিগুলো সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি হালকা যেই গোলাপি কালারের সুতাটা আছে সেটা দিয়ে করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি এই ভলিউম not সেলাইটা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এখানে দেখুন আমি কলিটা কিভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। এখানে প্রথমে আমি একটি ভলিউম not দিয়েছি, তারপরে কিন্তু আবার একটু নিচে গিয়ে আরেকটা ভলিউম not দিয়েছি, তারপরে আবার এরকম করে কিন্তু আমি মোট 5টি ভলিউম not করে নিয়েছি। এখানে দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করে নিয়েছি। তো কলির কাজটা করে নেওয়ার পরে এখন কিন্তু আমি নিচের দিকে একটু পাতার মতো করে নেব। তো এখানেও কিন্তু আমি এই ভলিউম not সেলাইটা দিয়ে করে নিচ্ছি, দেখুন আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু আমি ডিএমসি সুতার পুরো সুতাটাই নিয়েছি।
যেহেতু ভলিউম not সেলাইটা করতে একটু মোটা সুতা লাগে, তাই আমি পুরো সুতাটাই নিয়েছি। দেখুন আমি এক পাশটা করে নেওয়ার পর আরেক পাশটাও করে নিয়েছি। এখন দেখুন কলির কাজটা কতটা সুন্দর লাগছে। এখন আমি ছোট ছোট যেই রেণুগুলো আছে সেগুলোও করে নেব। তো এই ক্ষেত্রে আমি হালকা গোলাপি কালার সুতাটা দিয়ে এবং যে মেরুন কালারের সুতাটা দিয়ে আমি গোলাপটা করেছি, এই দুই কালারের সুতা দিয়েই কিন্তু আমি এখানে এই ছোট ছোট ফ্রেঞ্চ not দিয়ে রেণুগুলো করে নিয়েছি। আর কলারটা যেহেতু পুরোপুরি ফ্রেমের মধ্যে বসে না, তাই ফ্রেম ছাড়াই কিন্তু কাজটা করতে হয়েছে। এই জন্য আপনাদের আমি দেখাইনি, অফ ক্যামেরায় আমি ডিজাইনটা করে নিয়েছি। তো শুধু একটা কলি করে দেখালাম ছোট। আর নিচের দিকে দেখুন আমি যেই কলিটা করে নিয়েছি সেভাবেই কিন্তু আমি নিচের দিকে ছিটা করে কলির কাজটা করে নিয়েছি। তো আপনাদের কাছে এই ড্রেসের ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।